Of Ukraine.
Tensions between Russia and the West are growing rapidly.
President Biden considering deploying thousands of troops to eastern.
বিশেষ করে পূর্ব ইউরোপ কেন সবসময় যুদ্ধের কেন্দ্রবিন্দু? এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছিলেন ব্রিটিশ ভূগোলবিদ হ্যালফোর্ড ম্যাকিন্ডার 1904 সালে। 1904 সালে তিনি বলেছিলেন, যে পূর্ব ইউরোপ দখল করবে সে হার্টল্যান্ড দখল করবে, যে হার্টল্যান্ড দখল করবে সে ইউরোপ এশিয়া দখল করবে, আর যে ইউরোপ এশিয়া দখল করবে সেই শাসন করবে পুরো পৃথিবী। তাই এই তথ্যই বোঝায় কেন ইউরোপই ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। আজ আমরা কথা বলবো এমন এক যুদ্ধ নিয়ে যা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গোটা বিশ্বের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আমি বলছিলাম ইউক্রেন রাশিয়া যুদ্ধের কথা।
Решение о проведении специальной военной операции.
Putin called this a special military operation, but it's clear this is a full-scale invasion.
Была паника, истерика, слезы.
Ukraine আসলে বহু শক্তির হাতে পদদলিত হয়েছে যুগে যুগে। একসময় পোল্যান্ড লিথুনিয়া দখল করতে ইউক্রেন, পরে রাশিয়া এসে ইউক্রেনকে পুরোপুরি কবজা করে নেয়। 1800 শতকের শেষের দিকে রাশিয়া রুশীকরণ শুরু করে ইউক্রেনকে। ইউক্রেনীয় ভাষা নিষিদ্ধ, রুশ অর্থোডক্স ধর্ম চাপিয়ে দেওয়া, স্থানীয় সংস্কৃতি ধ্বংস করা। 20 শতকে ইউক্রেন স্বাধীন হওয়ার চেষ্টাও করেছিল, কিন্তু বলশেভিকের বিপ্লবের পর আবার সোভিয়েত ইউনিয়নের অংশ হয়ে যায়।
Happened.
স্টালিনের সময় ঘটে ভয়াবহ হোলোডোমোর দুর্ভিক্ষ, যেখানে শুধু ইউক্রেনেই প্রায় 70 লক্ষ মানুষ মারা যায়।
The Ukrainians call Holodomor genocide. It stands for hunger and extermination, and it's one of the most tragic chapters of Ukrainian history.
এবং 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, ইউক্রেন স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। কিন্তু সমস্যা হলে পূর্ব ইউক্রেনে ছিল রাশিয়া সমর্থক, পশ্চিম ইউক্রেনে ছিল ইউরোপ সমর্থক। এই বিভক্তি ইউক্রেনকে পরিণত করে এক প্যান্ডুলামের মতো দেশে, যেখানে কখনো প্রো রাশিয়া সরকার, কখনো প্রো পশ্চিম সরকার ক্ষমতা আসে। জনগণ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক চেয়েছিল। 2004 সালে হয় orange revolution
Police, with hundreds of thousands protesting the results of the election and calling for a new vote.
Hundreds of thousands of pro-democracy Ukrainians in the streets today protested against the results of the presidential election, pitting their candidate, the West-leaning challenger Viktor
এবং 2014 সালে আবার আন্দোলন, যার নাম Euromaidan revolution.
These are the scenes that triggered the breakup of Ukraine, scenes that have brought the world to the brink of a new Cold War.
Euromaidan revolution হয়েছিল 2013 সালের শেষ থেকে 2014 সালের শুরুর দিকে ইউক্রেনে হওয়া বিশাল আন্দোলন, যার নাম ইউরোমাইদান, যার ফলে president Victor Yanukovych ক্ষমতা হারান।
Unarmed protesters gunned down in the streets by the riot police who were retreating from Kiev's Maidan Square.
কেন আন্দোলন শুরু হয়েছিল?
By the end of the day, more than 50 people were dead, including three police.
Ukraine ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য সহযোগিতা চুক্তি সই করার কথা ছিল, কিন্তু রাশিয়ার কথা হচ্ছে ইউক্রেন যেন ইইউ মানে ইউরোপীয় ইউনিয়নে যোগ না দেয়। কারণ আমেরিকার একটা চাল হচ্ছে আগে ইউরোপীয় ইউনিয়নে সদস্য বানাবে, তারপর ন্যাটোর সদস্য বানিয়ে ফেলবে। আর ইউক্রেন ন্যাটোর সদস্য হয়ে গেলে রাশিয়ার জন্য সবচেয়ে বড় হুমকির কারণ। এজন্য রাশিয়া ইউক্রেনকে নিষেধ করে ইউরোপীয় ইউনিয়নে যেন যোগ না দেয়।
তখন ইউক্রেনের প্রেসিডেন্ট ছিল ইয়ানুকোভিচ, যিনি ছিলেন রাশিয়াপন্থী, এবং প্রেসিডেন্ট ইয়ানুকোভিচ সেই চুক্তি বাতিল করে রাশিয়ার দিকে ঝুঁকে পড়েন। এতে হাজার হাজার শিক্ষার্থী, নাগরিক ও ইউরোপপন্থী জনগণ কিয়েভের ময়দানে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করে ইয়ানুকোভিচের এই সিদ্ধান্তের বিরুদ্ধে। পুলিশ দমন শুরু করলে আন্দোলন আরও বড় হয়। কয়েক মাস ধরে লক্ষ লক্ষ মানুষ অংশ নেয়। সহিংসতায় শত শত মানুষ নিহত হয়। অবশেষে ফেব্রুয়ারি 2014-তে Yanukovych দেশ ছেড়ে Russia পালিয়ে যায় এবং Ukraine নতুন সরকার গঠিত হয়।
Only three people have been arrested over the killings, all of them members of this police unit, seen firing here.
Yanukovych ক্ষমতা হারাতেই পুতিন খেপে যায় এবং 2014 সালে রাশিয়া হঠাৎ করেই দখল করে নেয় ক্রিমিয়া উপদ্বীপ, যা আসলে ইউক্রেনের অংশ ছিল। পশ্চিম দেশগুলো প্রতিবাদ করলেও কার্যত কিছুই করতে পারেনি। কিন্তু G8 থেকে রাশিয়াকে বের করে দেওয়া হয়। পরে G8 হয়ে যায় G7। একই সময় ইউক্রেনে ডোনেৎস্কো ও লুহান্স্কো এই দুই অঞ্চল স্বাধীনতা ঘোষণা করে, যেখানে রাশিয়ার প্রভাব সবচেয়ে বেশি ছিল। রাশিয়া তাদের গোপনে অস্ত্র, অর্থ ও সেনা সহায়তা দেয়, যার ফলে আন্দোলন দীর্ঘস্থায়ী হয়ে যায়। 21শে ফেব্রুয়ারি 2022 সালে রাশিয়া ডোনেৎস্কো ও লুহান্স্কোকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। মাত্র 3 দিন পর 24 ফেব্রুয়ারি পুতিন ঘোষণা দেয় ইউক্রেনকে ডিমিলিটারাইজ ও ডি-নাজিফাই করতে হবে।
Нас решительных и незамедлительных действий. Народные республики Донбасса обратились к России с просьбой о помощи.
Donetsk Luhansk মূলত ইউক্রেনের অংশ ছিল। আসল সমস্যাটা শুরু হয় 2017 সালে, যখন ইউক্রেন আবার ন্যাটোতে যোগ দিতে চায়। ন্যাটো মানে নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যার স্থাপিত হয় 1949 সালে। বর্তমানে 32টি দেশ ন্যাটোর সদস্য, যারা অর্থনৈতিক এবং সামরিক শক্তিতে প্রথম কাতারে বিশ্বে। কিন্তু রাশিয়া আবার হুমকি দেয়, ইউক্রেন যদি ন্যাটোর সদস্য হয় তবে ভয়াবহ পরিণতি দেখতে হবে ইউক্রেনকে। তার কারণ হচ্ছে ন্যাটোর আর্টিকেল 5। আর্টিকেল 5-এ বলা আছে, ন্যাটোর কোনো দেশ যদি আক্রমণের শিকার হয় তবে সেটিকে সকল ন্যাটোর সদস্য দেশের বিরুদ্ধে আক্রমণ হিসেবে গণ্য করা হবে। এর মানে সহজ, আক্রান্ত দেশ একা থাকবে না, বাকি সব ন্যাটোর সদস্য দেশকে সাহায্যে এগিয়ে আসতে হবে, সামরিক সহায়তা অথবা অন্য কোনো উপায়ে, যেমন রাজনৈতিক, অর্থনৈতিক, লজিস্টিক। অর্থাৎ আক্রমণ দেশকে রক্ষা করতেই হবে। প্রতিটি দেশ কিভাবে সাহায্য দেবে সেটা তারা নিজেদের মতো সিদ্ধান্ত নেবে, কিন্তু সহযোগিতা করতেই হবে। ইউক্রেন রাশিয়া থেকে বের হওয়া একটি দেশ, কিন্তু ইউক্রেন যদি ন্যাটোর সদস্য হয়ে যায় তাহলে আর্টিকেল 5 অনুযায়ী ন্যাটোর সকল সদস্য এক দেশ আরেক দেশের সাথে সামরিক শক্তি ভাগাভাগি করতে পারবে।
The parties agree that an armed attack against one or more of them in Europe or North America shall be considered an attack against them all.
তার মানে সিম্পল, ইউক্রেন ন্যাটোর সদস্য হওয়া মানে আমেরিকার আর্মি ইউক্রেনে ঘাঁটি করা, যা রাশিয়া কোনোদিন মেনে নেবে না। একবার আর্টিকেল 5 সক্রিয় হয়েছিল 2011 সালে 9/11 সন্ত্রাসী হামলায়। তখন যুক্তরাষ্ট্র আক্রমণের শিকার হয়েছিল এবং ন্যাটোর সব সদস্য ওই হামলাকে নিজেদের উপর আক্রমণ হিসেবে ধরে নেয়।
I thank you very much for coming here this evening. The North Atlantic Council met tonight to express its solidarity with
এরপর অনেক ন্যাটোর দেশ আফগানিস্তানে যুক্তরাষ্ট্রকে সামরিক সহায়তা পাঠায়। এটাই সবচেয়ে বড় কারণ আধুনিক বিশ্বের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ শুরু হওয়ার। প্রথমে মনে হয়েছিল ইউক্রেন মাত্র কয়েক সপ্তাহেই পতন হবে, কিন্তু ইউক্রেন দেখিয়েছে প্রবল প্রতিরোধ। আজও যুদ্ধ চলছে, যার শেষ নেই। এই যুদ্ধ আমাদের একটি শিক্ষা দেয়, আপনি যদি দুর্বল হন তবে আন্তর্জাতিক আইন আপনাকে রক্ষা করবে না। এটা 1994 সালের বুদাপেস্ট মেমোরান্ডাম হোক অথবা জেনেভা কনভেনশন, কোনো কিছু ইউক্রেনকে বাঁচাতে পারেনি। আসলে বড় শক্তির স্বার্থের খেলায় ছোট দেশগুলো বারবার বলি হয়। তো এটাই ছিল রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধের পেছনের ইতিহাস। এই যুদ্ধের শেষ কোথায় তা এখনো কেউ জানে না। তবে এটাই সত্য, আধুনিক যুগে কোটি মানুষের প্রাণ নিয়ে এই রক্তের খেলা চলতে দেওয়া মানবতার পক্ষে লজ্জাজনক।